Controversy, controversy, controversy. আপনাদের মনে হতেই পারে যে হঠাৎ আমি আজকে কন্ট্রোভার্সির কথা কেন বলছি। ঠিক তাই, মনে হওয়াটাই স্বাভাবিক। আসুন বলি আজকে আমি কেন কন্ট্রোভার্সির কথা বলছি। টলিপাড়ার বহুল চর্চিত দুটি নাম এখন জিতু কামাল আর দিতিপ্রিয়া রয়, যারা জি বাংলার অন্যতম ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারের মুখ্য চরিত্রে অভিনয় করছে। জিতু কামালের শুধুমাত্র একটি পোস্ট, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে একটি পোস্টকে ঘিরেই এত বিতর্ক, তাও আবার হতে পারে? দিতিপ্রিয়া বলছে একেবারেই নয়। কিছুদিন আগেই জিতু কামাল একটি পোস্ট শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে, যেটা দেখে দিতিপ্রিয়ার ভালো লাগে না এবং তিনি সেটা জানান প্রোডাকশন হাউসকে, এবং প্রোডাকশন হাউসের তরফে বলা হয় জিতু কমলের সাথে সরাসরি তাকে কথা বলার, কিন্তু তিনি বলেন যে তিনি জিতু কমলের সাথে বিশেষ কথা বলেন না। কিন্তু সম্প্রতি একটি চ্যাট ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেটিতে আবার দিতিপ্রিয়ার পার্সোনাল নাম্বারও ভাইরাল হয়ে গিয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে জিতু কমলের সঙ্গে দিতিপ্রিয়ার কথা খুব কম হয় এমনটাও নয়। অর্থাৎ chat viral, WhatsApp chat viral, সেটাকে নিয়েই শুরু হয় আরও এক নতুন বিতর্ক। এক পক্ষে দিতিপ্রিয়া বলছে যে তার পার্সোনাল নাম্বার ভাইরাল হওয়ার ফলে তাকে নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অন্যদিকে জিতু কমল বলছে যে তিনি নাকি এইভাবে ভাইরাল করতে চাননি তার নাম্বার, ইভেন নাম্বারটাও তিনি ব্লার করেই পোস্ট করেছেন। এবার আসা যায় চ্যাটের প্রসঙ্গে। কেন চ্যাটের কথা বললাম? আচ্ছা আপনারাই বলুন, হোয়াটসঅ্যাপ চ্যাট কি এইভাবে কারোর ভাইরাল করে দেওয়া যায়? ঠিক দিতিপ্রিয়ারও তাই কথা। কিন্তু জিতু কামাল এদিকে বলছে চ্যাট ভাইরাল না করেও বা কি উপায়, কারণ দিতিপ্রিয়া বারংবার তার উপরে নানান রকম অ্যালিগেশন লাগাচ্ছে। কিন্তু জিতু কামাল বলছে বিষয়টা একেবারেই সেরকম নয়। অর্থাৎ দিতিপ্রিয়া বারংবার বলছেন যে তারা দুজনে একেবারেই বিশেষভাবে কোনো কথা বলেন না। এদিকে জিতু কমলও বলছেন সেটে তিনি নিজের মতো থাকতে পছন্দ করেন, কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যাট তো তাই বলছে না। অন্তত সমাজ মাধ্যমে তাই নিয়ে শুরু হয়ে গিয়েছে তোলপাড়। হোয়াটসঅ্যাপ চ্যাট বলছে তাদের মধ্যে বিশেষ কথাবার্তা হয়। এই কথা দিতিপ্রিয়াকে বলার পর দিতিপ্রিয়া বলেন যে হোয়াটসঅ্যাপেই তাদের চ্যাট বা কথা সীমাবদ্ধ, সামনাসামনি কেউই কারোর সাথে কথাবার্তা বলেন না। ব্যাপারটা কিরম আশ্চর্যজনক বলুন? একেবারেই তাই, খুবই আশ্চর্যজনক। আচ্ছা বলুন তো, চ্যাট নিয়ে এত চ্যাট চ্যাটে আলোচনা কেন? আচ্ছা এত আলোচনার মতন কি আদেও কিছু ছিল সেই চ্যাটে? দিতিপ্রিয়া বলছে অবশ্যই ছিল। কি ছিল? না প্রেগনেন্সির কথা ছিল। কিন্তু আদেও কি সেটা সমাজ মাধ্যমে আসার মতন কোনো বিষয়? আচ্ছা আপনারাই বলুন, এটা কি কোনোভাবে সমাজ মাধ্যমে নতুন করে নিজেদের প্রচার বাড়ানোর কোনো কৌশল, নাকি তাদের ব্যক্তিগত সম্পর্কের পরিসরকে সকলের সামনে উপস্থাপন করার নতুন ফন্দি? আপনারা এই বিষয়ে কি ভাবছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।